আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে মাংস ধরানোর দেশি জাত কুরাত জাতের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে দর্শক। তো আপনাদেরকে কিছু বড় বড় গরু দেখাবো, ডবল বডির গরু, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে সেই তথ্যটা দিব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা ডবল বডির দর্শক বড় গরু মাংস ধরানোর। ভাই দাঁতে কয়টা বড় ভাই? দাঁতে কয়টা ভাই?
দাঁতে চার কেনা।
সাত দাঁত। আপনারা শুনলেন দর্শক, সাত দাঁতের গরু, সাত দাঁতের গরু, টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। দরদাম চলছে দর্শক, হয়তো বিক্রি হয়ে যাবে। ভাই কত হইলো ভাই?
ভাই নব্বই ভাঙতে বলছে খদ্দের, আমি একশো কুড়ি চেয়েছি ভাই।
একশো বিশ চেয়েছেন, উনি দিচ্ছে কত?
নব্বই ভেঙে
নব্বই ভেঙে। এখন আপনি কত হলে বিক্রি করবেন?
আমি এখন ছিয়ানব্বই হলে বেচবো।
ছিয়ানব্বই, তার মানে হয়নি, অল্প কিছুতে বাইতে আছে, তাই তো?
দাঁত ভাই,
জাতে কি
দাঁতে ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। আর কি জাতের গরু?
ওই শ্যামাল কায়দায় যাচ্ছি কোথাও ভাই।
সাইওয়াল কায়দায় দর্শক দরদাম চলতেছে। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, নব্বই ভেঙে দাম বলেছে, আর যিনি বিক্রি করবে উনি ছিয়ানব্বই বলে দিছে। এই যে গরুটা দর্শক দেখা দেখি দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু দর্শক, দেখা দেখি চলছে, দরদাম চলছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি চৌগাছার গরুর হাটে দর্শক, যশোর জেলা আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দুইটা গরু দর্শক, লাল গরু, একদম ফ্রেশ গরু। আচ্ছা ভাই, এগুলো কয় দাঁত করে?
গরু দুটো চার দাঁত করে ভাই।
চার দাঁত করে। তার মানে কেউ যদি পালার জন্য নিতে চায় নিতে পারবে, আবার মাংস ধরানোর জন্য যাবে।
হ্যাঁ যাবে।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা জোড়া গরু, চার দাঁতের লাল গরু দর্শক, কুরবানির সময় এই গরুর চাহিদা বেশি থাকে, যেহেতু গায়ে কিছুটা গোস্ত আছে, কুরবানির জন্য তৈরি করা যাবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, কুরবানির জন্য তৈরি করা যাবে। হ্যাঁ ভাই,
নেসছেন কোথা থেকে?
নিয়ে আসছি আমরা ষোলোয়া থেকে। ষোলোয়া।
সলুয়া থেকে, প্রান্তিক খামারির গরু, তাই তো?
জি জি ভাই,
আচ্ছা, এখন জোড়াটা চাচ্ছেন কত মূলত?
জোড়াটা চাচ্ছি বাষট্টি ভাই, চাচ্ছে, কম বেশি অল্প আছে সীমিত।
বাষট্টি আপনারা চাচ্ছেন, সেখান থেকে কম বেশি আছে একশো বাষট্টি। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা এক জোড়া গরু, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এক জোড়া গরু আশি হাজার করে চাচ্ছে, আশি হাজার। আচ্ছা ভাই, কত হলে মূলত বিক্রি নিয়ত আপনাদের?
বিক্রি নিয়ে চুয়ান্ন হাজার ভাই,
চুয়ান্ন, একশো চুয়ান্ন, তাই তো? এখনো পর্যন্ত দাম পেয়েছেন কত?
একান্ন।
একশো একান্ন পেয়েছেন, চুয়ান্ন হলে বিক্রি করবেন। তার মানে তো একদম কাছাকাছি চলে গেছে, কাছাকাছি দর্শক, কাছাকাছি আপনারা দেখতে পাচ্ছেন।
কাছাকাছি ভাই।
খুব সুন্দর এক জোড়া গরু, চৌগাছার গরুর হাট। আপনারা কেউ যদি চান আসতে পারেন। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে দর্শক গরু কুড়াই করতে আসে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা শুকনো গাভী দর্শক, কিছুটা ফ্রেশ গরু দর্শক, গায়ে গোস্ত আছে, পুরাত জাতের একটা গরু, দরদাম বেচা বিক্রি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা দরদাম চলছে দর্শক। এ ভাই দাঁতে চারটা ভাই, কি জাতের গরু?
চারটে দাদা। এটা যে ফ্রিজিয়ান জাতের গরু।
ফ্রিজিয়ান। দর্শক আপনারা শুনলেন, ফ্রিজিয়ান জাতের একটা গরু, সাত দাঁতের, গায়ে কিছুটা গোস্ত আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দরদাম চলতেছে, দেখা দেখি চলতেছে। আচ্ছা ভাই, চাচ্ছেন কত মূলত?
আছে বাহাত্তর হাজার।
বাহাত্তর চাচ্ছেন, আর বেচা বিক্রি কত?
বেচা কিনা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা পঁয়ষট্টি হলে মূলত বিক্রি করবে পঁয়ষট্টি। এখানে দেখা দেখি চলছে, দরদাম চলছে। চৌগাছার হাট, যশোর জেলা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু দর্শক, বড় গরু, ডবল বডির, মাংস ধরানোর গরু। কাকা ভালো আছেন? এটা কয় দাঁত? আট দাঁতের গরু। জাতে কি? কুরাস। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, কুরাস জাতের, আট দাঁতের গরু, শুকনো গাই গরু দর্শক, মাংস ধরানোর। আসছেন কোথা থেকে? আসছেন কোথা থেকে? যশোরেই বাসা। বাজার কেমন দেখছেন? বেশি ভালো না। এটা চাচ্ছেন কত? পঁচাশি। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা বাজার বলতেছে বেশি ভালো না, পঁচাশি চাচ্ছে, বড় গরু, মাংস ধরানোর বড় গরু। আচ্ছা আপনার নিয়ত কেমন?
আমার নিয়ে আশি, দুই হাজার কম হলে
আশি নিয়ত, দুই এক হাজার কম হলেও বিক্রি করবেন। দাম পেয়েছেন কত?
পঁচাত্তর চুয়াত্তর।
চুয়াত্তর পঁচাত্তর। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা চুয়াত্তর পঁচাত্তর দাম পেয়েছে, আশির কম হলেও বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এটা কয় দাঁত? এটা কয় দাঁত?
সমান।
সমান দাঁতের গরু দর্শক, শুকনো গাই গরু, সমান দাঁতের। বাজার কেমন দেখছেন?
ভালো না,
বেশি ভালো না। আসছেন কোথা থেকে? খালিশপুর থেকে আসছে দর্শক। ঝিনাইদার গরু, বলতেছে বাজার ভালো না। সমান দাঁতের একটা ডবল ফ্রেমের বড় গরু, চাচ্ছেন কত?
ছিয়াত্তর।
ছিয়াত্তর। দর্শক আপনারা শুনলেন, পিছন থেকে দেখাবো, এই যে গরুটা ছিয়াত্তর মূলত চাচ্ছে। টোটাল স্ট্রাকচার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা আপনার বেচা বিক্রি নিয়ে কেমন?
পঁয়ষট্টি ছেষট্টি হলে দিয়ে
পঁয়ষট্টি ছেষট্টি। শুনলেন দর্শক, এই যে গরুটা পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি হবে, পঁয়ষট্টি ছেষট্টি। আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলছে, দরদাম চলছে চৌগাছার গরুর হাট থেকে। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।